আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব, চমৎকার কিছু স্বপ্ন। যদি এগুলো দেখেন তাহলে আপনাদের সম্মান লাভ হবে এবং অর্থ লাভ হবে ইনশাআল্লাহ, অর্থ প্রাপ্ত হবেন। দর্শক, স্বপ্নগুলো কি কি আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার, অনেকটাই উপকৃত হতে পারবেন। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো। যখন কোনো ভালো স্বপ্ন আপনারা দেখবেন তখন এর আদাব আছে, কিছু নিয়ম আছে। ভালো স্বপ্ন দেখার পরে একত আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা উচিত। আলহামদুলিল্লাহ আপনি পাঠ করবেন, শুকরিয়া আদায় করবেন এবং সাথে সাথে স্বপ্ন থেকে সুসংবাদ গ্রহণ করার চেষ্টা করবেন। এবং ভালো স্বপ্ন যখন দেখবেন তখন যাকে আপনি বিশ্বস্ত মনে করেন, পারদর্শী মনে করেন স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে, তার কাছে আপনি শেয়ার করবেন, স্বপ্নের উপযুক্ত ব্যাখ্যাটা জানার চেষ্টা করবেন। কারণ স্বপ্নের গুরুত্ব আছে, যেমন ব্যাখ্যা দেওয়া হবে তেমন ফলাফল বলতে হাদিসের মধ্যে আসছে, স্বপ্নের ফলাফলটা আসমানে ঝুলন্ত থাকে, যেমন ব্যাখ্যা দেওয়া হয় তেমন ফলাফল পাওয়া যায়। তো সেই জন্য যে পারদর্শী হবে তার সাথে আপনি বিষয়টা শেয়ার করবেন। তো দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো আওরাতকে গর্ভবতী দেখেন, মানে কোনো মহিলাকে গর্ভবতী দেখেন, এর দুইটা চমৎকার ব্যাখ্যা। এক হতো স্বপ্নদ্রষ্টার সম্মান লাভ হবে, অনেক মর্যাদা লাভ হবে। আর দুই নাম্বার, স্বপ্নদ্রষ্টা অর্থ প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ, স্বপ্নদ্রষ্টা অর্থ সম্পদের মালিক হবেন। এরপরে আরো একটা স্বপ্ন, কোনো ব্যক্তি যদি এই স্বপ্নে আলু দেখেন তার মানে স্বপ্নদ্রষ্টা হঠাৎ কোনো বস্তু প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ, হঠাৎ কোনো বস্তু স্বপ্নদ্রষ্টার লাভ হবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে আটা দেখেন, আটা দেখা এটা টাকা পয়সা পাওয়ার প্রতি ইঙ্গিত করে, স্বপ্নদ্রষ্টার টাকা লাভের প্রতি ইঙ্গিত করে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে আটা খেতে দেখেন তাহলে ইহা বিত্তশালী, সম্পদশালী হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা বিত্তশালী হবেন, সম্পদশালী হবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে আখি দেখেন, মানে চক্ষু দেখেন, চক্ষু দেখা এটা হেদায়েত প্রাপ্ত হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা তিনি হেদায়েত প্রাপ্ত হবেন, সঠিক পথ পাবেন, চমৎকার একটি লক্ষণ। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আপনারা হেদায়েত প্রাপ্ত হবেন, সঠিক পথ প্রাপ্ত হবেন। দর্শক, এই ছিল কিছু স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।